দেখো বন্ধুরা, এটা আমাদের বাড়ির বাইরে যাওয়ার গেট। তোমাদেরকে বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে আই, চলো। তো দেখো বন্ধুরা, এটা বাইরে, এটা উঠোন আমাদের। এই যে এটা উঠোন, এখানে তুলসী মঞ্চ আছে। এই যে বাড়ির সামনেটা এরকম। বাড়ির ভিতরে যাচ্ছি। এইটা বাড়ির ভিতরে চলে এলাম। বাইরে থেকে ভিতরে ঢুকছি। এখানটা বারান্দা, এই বারান্দা ভিতরে ঢুকেই বারান্দা। এই যে ভিতরে ঢুকলাম ওই গেট দিয়ে। এখানটা একটা জানলা আছে বড়। দুটো রুম, এই একটা রুম আর এই একটা রুম। আর এটা হলো রান্নাঘর, এই যে সিঁড়ির তলায় রান্নাঘর, এখানে রান্না বান্না করি। এই যে এখানে বাসনগুলো রাখা হয়, আর এখানে রান্না করি আমি। এই দুটো ট্যাপ কল আছে, একটাতে খাবার জল আর একটা হাত ধোয়ার জল। এইখানটায় এই যে রান্না করি, এটা গ্যাস ওভেন। আর এখানে কৌটো আছে মশলার। আর এইটা বাথরুম, এটা আর দেখাচ্ছি না তোমাদেরকে। এইখানেও কৌটো আছে, এখানে কৌটোতে বিস্কুট, তারপর তেল থাকে, তারপর ডাল, আরও যা যা যাবতীয় লাগে সেগুলো সব থাকে। রান্নাঘর থেকে এই যে এরকম। এই একটা রুম, এই যে একটা রুম।
এই রুম ভিতরে ঢুকছি, এই ভিতরে ঢুকে এই দিকটায় বিছানা, আর এখানে একটা আলমারি আছে, আর এই একটা, এই কি বলে, এই একটা আছে। এই রুম, এই একটা জানলা, আর এই এইদিকে একটা জানলা আছে। রুমের ভিতরটা এরকম, ভিতরে এরকম, ভিতরে দাঁড়িয়ে আছি আমি এখন রুমের ভিতরে। ওই বাড়ি, ওই ঘরটা দেখাবো, চলো। ওটা বাইরে যাওয়ার গেট। এই আর একটা রুম, এই একটা রুম, এখানে একটা চেয়ার আছে, আর এখানে বই খাতা আছে ছেলের। আর এই একটা শোকেস আছে, এই যে শোকেসে একটা টিভি আছে, আর এই বিছানা, আর ওই দিকটা একটা আলনা আছে, আর ওইদিকে একটা জানলা আছে। এই হলো আমার বাড়ি। এই সিঁড়ি দিয়ে ছাতে যাওয়া যায়। এখন সিঁড়ি দিয়ে ছাতে যাচ্ছি আমি। এই সিঁড়ি উঠে এই ঠাকুর ঘর, পুজো হয়ে গেছে আজকে, যেমন পুজো করা হয়ে গেছে। এবার ছাতে যাচ্ছি, এটা ছাদ, এই এদিক দিয়ে উঠে এলাম, এটা ছাদ, ছাতে কিছু গাছপালা আছে। এই বাড়ির পিছনে পুকুর, আমাদের এখানে প্রচুর পুকুর আছে, ওই জন্যেই কামারপুকুর নাম জায়গা। তো আমি কোথায় থাকি তোমাদেরকে বলে দিই, আমি হুগলি জেলার কামারপুকুর গ্রামে থাকি।
ওইটা রাস্তা, বারান্দাটা এরকম লাগে। ছাদ থেকে নেমে বারান্দাটা এরকম সিঁড়ি দিয়ে নামছি। এই যে, তো ভিডিওটা তাহলে এখানে আমি শেষ করছি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।